আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul। আজকে একটা বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার বিড়ালের গায়ে যদি প্রচন্ড পরিমাণ দুর্গন্ধ হয় তাহলে এটা ঠিক কিভাবে ঠিক করবেন বা কি করণীয় আপনার এই সময়। এখন বিড়ালের গায়ে কেন দুর্গন্ধ হয় এটা চলুন যে আগে প্রথমে আমরা একটু জেনে নিই। বিড়ালের গায়ে দুর্গন্ধ হয় মূলত হচ্ছে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, বা ও যদি একটু অপরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যায়, বা ও হচ্ছে বেশি পরিমাণে যদি একটু চিপা চাপা এই জায়গাগুলোতে যায়, তখন দেখা যায় যে ওর বডিতে সাধারণত এরকম প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ হয়। আবার ওর বডিতে যদি ফ্লি বা টিক এগুলা থাকে তখনও ওর বডিতে এরকম ভাবে দুর্গন্ধের সমস্যাটা তৈরি হইতে পারে। এখন ধরুন যে এই দুর্গন্ধের সমস্যাটা তৈরি হয়েছে, তাহলে কিভাবে আমরা ওকে ঠিক করাতে পারবো? আপনি ওকে মাঝে মধ্যেই নিম পাতা বা তুলসী পাতার রস করে সেই রসটা পানির সাথে মিশিয়ে সেই পানি দিয়ে গোসল করাই দিতে পারেন। ধরেন সপ্তাহে তো একবার বা দুইবার গোসল করাবেন, তখন এই কাজটা করতে পারেন যে পানির সাথে খুব অল্প পরিমাণ স্যাভলন মিশায়া সেই স্যাভলনটা দিয়েও আলটিমেটলি ওকে কি করতে পারেন, গোসলটা করাই দিতে পারেন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন ওই পানি যেন ওর মুখে কোনোভাবে না যায়, মানে মুখটাকে ওই পানির মধ্যে চুবাবেন না, কিন্তু বডিটা আলটিমেটলি সেই পানি দিয়ে খুব সুন্দর মতো ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা করতে পারেন। তারপরে বাজারে হচ্ছে ওদের জন্য আলাদা শ্যাম্পু কিনতে পাওয়া যায়, ডেডিকেটেড যে শ্যাম্পুগুলো আছে সেই শ্যাম্পু দিয়ে আলটিমেটলি 2 থেকে 3 বার যদি গোসল করান তখনও দেখবেন যে ঠিক হয়ে যাবে। এক্ষেত্রে আপনি আপনার গায়ের যে ব্যবহার করা সাবান আছে সেই সাবানটা ব্যবহার করবেন না, কারণ হিউম্যানের সাবান আলটিমেটলি যদি বিড়ালের জন্য ব্যবহার করা হয় তখন ওদের বডিতে অ্যালার্জির মতো সমস্যা তৈরি হয়। তখন দেখবেন যে আরেক ভিন্ন সমস্যা, অ্যালার্জি হইলে অ্যালার্জির থেকে ওইখানে যদি কোনো অ্যাবসেস ফর্ম করে যায়, ওই অ্যাবসেস থেকে আলটিমেটলি পুঁজ জমা হবে, মানে বিষয়টা অন্যদিকে চলে যাবে। এই জন্য চেষ্টা করবেন ওদের জন্য ডেডিকেটেড যে শ্যাম্পু বা হচ্ছে নিম পাতার রস বা স্যাভলন এগুলো পানির সাথে মিশিয়ে ওকে হচ্ছে কয়েকবার যদি গোসল করান, সপ্তাহে একবার বা দুইবার করে, এরকম যদি 5 সপ্তাহ বা 3 সপ্তাহ রেগুলার করান, তখন দেখবেন যে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাচ্ছে, এটার কোনো সেরকম মেডিসিন লাগবে না। আর ওই যে শ্যাম্পুগুলো আছে এই শ্যাম্পুগুলো কিন্তু আলাদা শুধুমাত্র পেট শপেই কিনতে পারবেন, আপনি অনলাইনে দারাজেও এগুলো অ্যাভেলেবল আছে, সেগুলো আলটিমেটলি দিয়েও ওকে গোসল করে দিতে পারেন। তো আপনার বিড়ালের যদি কোনো ধরনের সমস্যা হয় এবং আপনি যদি সেই সম্পর্কে পেটের কনসালটেন্সি পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে খুব স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো স্বাস্থ্য সেবা দেওয়ার। ধন্যবাদ সবাইকে।